বন্ধুরা, আমি রোহিত আর বেরিয়ে পড়েছি আজকে আমি আরেকটা নতুন অ্যাডভেঞ্চার পথে। আজ আমরা যাবো ভাইরাল তালতলা। আগের দিন একটা মিনি ভ্লগে আমি দেখিয়েছিলাম আপনাকে, তো অনেকে কমেন্ট করে জানিয়েছে দাদা কোথায়, তো তাই আজকে বেরিয়ে গেছি আমি লং ভিডিও করতে এবং ডিটেলস ভিডিও। তো আমি বেরিয়ে গেছি বাড়ি থেকে, আর সামনে একটা ভাইকে নিব, দিয়ে আমরা দুজনে চলে যাবো আজকে তালতলা দিকে। আর এই যে আমাদের মাধব চা চ্যাংড়াটা, এই ছেলেটাকে নিয়ে যাবো। বাবা হিরো সাইজে লিখিস তো, হিরো হিরো হিরো, এই যে হিরো ছেলেটা যাবে আমাদের সাথে এখন। তো তো ফোন করছে ভালো আবার। তো এটা হচ্ছে রথবাড়ি মোড়, হেভি জল। এটা রথবাড়ি মোড়। দাঁড়া দাঁড়া, এদিকে চলে গেল তোমার হচ্ছে হসপিটাল, আর এদিকে মঙ্গলবাড়ি, ঠিক আছে। এবার ক্যামেরা ঠান্ডা ঠান্ডা ভালো। এটা তোমার চলে গেলো হসপিটাল রাস্তা, এদিক দিয়ে সোজা তোমার রবীন্দ্র এভিনিউ, আর এই পাশটা হলো মঙ্গলবাড়ি। তো আমরা হচ্ছে রবীন্দ্র এভিনিউ এই রাস্তা ধরবো আজ, এটা দিয়ে যাবো আমরা হচ্ছে মঙ্গলবাড়ি দিয়ে। তো সোজা হচ্ছে রবীন্দ্র এভিনিউ, আমরা চলে এসেছি। এখান থেকে আমরা সোজা চলে যাবো। চলো তোমাদেরকে দেখাই। তুই ক্যামেরা ঘুরাবি না, ঠিক আছে? জাস্ট এটি সোজা রাখ না, ক্যামেরা ঘোরাতে হবে না। তুই অ্যাঙ্গেলটা সোজা রাখ, তোকে বলতে অত দেখাতে হবে না ডাঁয়ে বাঁয়ে ঘুরিয়ে। হ্যাঁ, লোকে ভাবে যে গোপ্রো লাগানো আছে, ঠিক আছে?
হ্যাঁ,
ওই জন্য সোজা রাখ, মুন্ডি হিলাবি না। কাজ কাট করে দে, অত দেখে পারলি লো অ্যাঙ্গেল, লো অ্যাঙ্গেল থেকে নিবি। ইয়ে গানটা করবো, যখন তুমি গিয়ার মারো তেল ভরো, ওই গানটা নিতে হবে।
কোথায়?
পরে এডিট করবো, করবো করবো এটা পরে।
হ্যাঁ,
এটা কি সুমনের গাড়ি নাকি বল? দেখে তা মনে হচ্ছে কিন্তু সুমন তো জুতা পরে না এরকম, সুমনটা তো সুমন করে না। তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি এখন বর্তমানে হচ্ছে এটা আমাদের ফোয়ারা ফোয়ারা মোড়, ঠিক আছে? এখান থেকে বাঁ দিকে আমরা টার্ন নিব এখন। তো আমরা এই লাইটটা ধরে আমরা চলে যাবো সোজা একদম। শালা কেমন ইয়ে গোলা সিভিক গোলা বা মনে হচ্ছে পুলিশ ধরছে না কি করছে বে?
তো এটা সেতু মোড়, আর আমরা এদিকে যাবো এখন। সেতু মোড়ে সোজা চলে এলাম, ঠিক আছে।
কি হলো?
ধরে থাক, আমরা ধরে থাক, ক্যামেরা করবি না, হালকা স্লো করবো। তো সামনে দেখতে পাচ্ছ বুলবুলি চলে এলাম, চোদ্দো কিলোমিটার, পাকুয়ার তিরিশ, মঙ্গলালি। তো আমরা এই রাস্তাটা সোজা চলে যাবো, অফ করে দে, অফ করে দে বাল, আর দেখে লাভ। তো আমরা এখন পৌঁছে গেছি হচ্ছে এটা হলো শাহপুর ব্রিজ। আমরা এখন শাহপুর ব্রিজ দিয়ে যাচ্ছি। এ বাপরে, কতজন মিলে উঠবে। এ গাড়ি বন্ধ হয়ে গেছে ওদের। কেস ব্রোক রেস অন্তরে অন্তরে। আর আজকে হচ্ছে সানডে, তো সানডে থাকার কারণে আজকে ব্রিজে অনেকটাই ভিড়। হ্যাঁ জাস্ট। আর এই যে আমাদের একটা মালদা শহরের সমস্যা, এই ব্রিজে দেখতে পাবেন যত গরু, বাবার রাস্তায় বসে গেছে একদম। এই অন্তরে অন্তরে উলালা রে। তো এটা হচ্ছে ফোয়ারা মোড় থেকে আমরা চলে আসলাম সোজা নেতাজি মোড়ের দিকে। আজকে আমাদের ভিডিওতে বহুত খিস্তি হচ্ছে, বহুত খিস্তি। তো এই যে এটা হচ্ছে আমাদের নেতাজি মোড়, ঠিক আছে। নেতাজি মোড়ে টার্ন নিবো, এইভাবে টার্ন নিবো ট ট করে। আজকে ভিডিও আলাদাই বাকচুদি হচ্ছে, বুঝতে পারছি। ব্লগ তো হচ্ছে না, বাকচুদি হচ্ছে বেশি। এই যে সিঙ্গেল রাইড করলে আলাদা ভদ্রতা, আর বন্ধুদের সাথে করলে বাকচুদি হবে, ভদ্র ভাষায় কথা শোনে না।
বাচ্চাদের
তো কাকু হাত দেখাচ্ছে, আমরা ওদিকে যাবো না, সরি, আমরা সোজা যাবো, ঠিক আছে। চিল ব্রো চিল, একদম স্টে থাকো ভিডিওতে, তোমাদের দেখাবো অবশ্যই তালতলা, একদম ভাইরাল তালতলা, এখানে heavy heavy viral viral video দেখতে পাবো তোমরা ওখানে গেলে। চলো এক একটা দেখবে না, মন ভরে যাবে।
করতে হবে তোমাকে। তো আমরা এখন পৌঁছে গেছি হচ্ছে ডিস্কো মোড়। এই ডিস্কো মোড় যে মালদা সব থেকে ফেমাস। হ্যাঁ, এই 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 দেখো ডিস্কো মোড়। ও এই সব ডান দিকে সব চাটা খাচ্ছে, একদম আলাদাই সব ভিড় লেগে আছে। ও আর তারপরে পড়ে যাবে রূপালি মোড়। এটা রিসেন্টলি নাম হয়েছে, আগে তো আর কোনো নামই ছিল না এটার। তো আমরা এখন এই বাইপাস, এটা বাইপাস চলেছে আমাদের, ঠিক আছে। বাইপাস এটা দিয়ে সোজা যাচ্ছে সুস্তানি, আর সোজা চলে এলো বুলবুল চন্ডী। তো আমরা সোজাই চলে যাবো এখন বুলবুল চন্ডী রাস্তা হয়ে। এটা কোথায় যাবো এখন? ল্যাবড়া যাওয়াটা কোথায়? আরে বললাম যাওয়াটা কোথায় আছি আমরা? হুম, যাওয়াটা কোথায় আছি আমরা? এই আছে তালতলা, একদম ঢুকে গেছি আমরা। পুরা ভিউ দেখো বন্ধুরা, ভিউ জাস্ট ওয়াও ভিউ। তো সামনে দেখো কি ক্রাউড, সামনে সামনে ক্রাউড দেখো, আমার মনে হচ্ছে এই এখন অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হচ্ছে, নিজ্ঞাত মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই ভিড়। চলো চলো দেখি, চলো চলো। ভাই ভাইরাল আছে, ভাইরাল তালতলা অ্যাক্সিডেন্ট হয়ে গেল মনে হয়। এই সবাই বাপরে কি ভিড়। চ চ চ ভাই, প্রচণ্ড জ্যাম এখানে, নিশ্চয় কিছুটা হয়েছে, বড় সড় অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হচ্ছে। আর
কিছু একটা হয়েছে।
বিশাল বিশাল কিছুটা হয়েছে। তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি সে ভাইরাল তালতলা। এই আমার সাথে তিনটা বাঁদর, ঠিক আছে। আর একটু আগে আমরা যেটা দেখলাম যে সামনে গিয়ে হয়তো মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তো তেমন কিছু না, পিছনে পুরোটাই ভর্তি একদম ভিডিওস করছে। তো বন্ধুরা এটা হচ্ছে সে ভাইরাল তালতলা। তো এই যে সব পুরো গাড়ি টাড়ি ঢুকে যাচ্ছে, সব চার চাকা জাম করে দিচ্ছে এরা। হ্যাঁ দেখো সাইডে পুরো রাস্তা দেখছো, রাস্তা ভর্তি লোক।
এদিকটা ভর্তি লোক, এই যে এখন বিশাল জ্যাম লেগেছে ছোট রাস্তাতে। রন্টু এসেছিলাম, দেখলাম পুরো জায়গাটা সুন্দর। হ্যাঁ, আর এখানে মেন পারপাস হচ্ছে ভিডিওস, যারা রিলস ভিডিও করে তারা। এটা মালদা শহরটা এখন পপুলার। ফার্স্ট ক্যানিং, ক্যানিং এর তালতলা, তারপরে হচ্ছে মালদা ভাই। শুধু এখানে একটু অসুবিধা সেটা হচ্ছে ভাই রাস্তা খুব ন্যারো, খুব ছোট। হ্যাঁ, যারা চার চাকা নিয়ে আসো তাদেরকে বলবো একটু অ্যাভয়েড করো চার চাকা নিয়ে আসা, কারণ পার্কিংয়ে বহুত সমস্যা। তোমরা হয় বাইক কারে বাইকে আসো, না হলে বাসে, কারণ এখানে পার্কিং খুবই অসুবিধা, কোনো পার্কিংয়ের জায়গা নেই। আমি বলবো ক্যামেরা পার্সন দাঁড়াতে, এই যে ডাইন দিয়ে দেখো জমি এদিকটাতে, ও পিছন দিকটা যেটা আমার আছে ওদিকটাও জমি। দুই কারণে জমি হওয়ার কারণে খুব ছোট জায়গা, চট করে পার্কিং করা যাবে না। সেই জন্য তোমরা আসলে হয় বাইক নিয়ে আসো, অ্যাডভেঞ্চার পেয়ে যাওয়া, দারুণ অ্যাডভেঞ্চার জায়গা। আর এখানে মানলি লোকে আসে হচ্ছে ভিডিওস করার জন্যে। আর রোববারে আসলে খুব ভালো, প্রচুর লোক দেখতে পাবা। আদার্স অন্যদিন যদি আসো একটু কম দেখতে পাবা। তো আজকে ভিডিও থাকছে এতদূরই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো তোমরা অবশ্যই জানাও। আর তোমাদের ছোটো করে আরেকবার বলে দিই এই অ্যাড্রেসটা, সেটা হচ্ছে তোমরা যদি মালদা থেকে আসো তো রথবাড়ি থেকে তুমি নালাগোলা যাওয়ার যে কোনো বাস ধরে পৌঁছে যাবা আইও। আর আইও স্ট্যান্ড থেকে নেমে একটু হাঁটা পথে সামনে তুমি পেয়ে যাবা হচ্ছে বলবা ভাইরাল তালতলা যাওয়ার রাস্তা, সেখান থেকে টোটো করে সোজা চলে আসুন তালতলাতে। তো বন্ধুরা দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবো এরকম নতুন নতুন ভিডিওস পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।